এসএসসি দুই হাজার পঁচিশ। তোমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছো, আজকে আমি তোমাদের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার উপর একটি সাজেশন দিব। তোমাদের এর সাথে আমি পূর্ণাঙ্গ একটি গাইডলাইন দিব, যাতে করে তোমরা পরীক্ষার আগে এই বইটা খুব সহজে কমপ্লিট করতে পারো এবং তোমাদের যে কাঙ্ক্ষিত এ প্লাস সেটা খুব সহজেই অর্জন করতে পারো। তোমাদের ধর্ম রিলেটেড যে বিষয়গুলো আছে, যে যা যে ধর্মে আছো না কেন, প্রত্যেকটা বিষয় কিন্তু একটু সহজ হয়ে থাকে এবং দেখা যায় যে এই সাবজেক্টগুলো আমরা যদি খুব সহজে প্লাসটা অর্জন করতে পারি, তাহলে আমাদের যে মূল যে রেজাল্টটা সেটা কিন্তু অনেকটা ভালোর দিকে এগিয়ে যায়। সো অবশ্যই তোমাদের প্রত্যেককে এই সাবজেক্টটাকে গুরুত্ব দিতে হবে। সো আমি তোমাদেরকে প্রথমে সাজেশনটা দিব, তারপরে আমি হচ্ছে দেখিয়ে দিব যে কিভাবে পড়াশোনা করলে আসলে তোমরা এই বিষয়টা আসলে ভালো করতে পারবে। সো সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। দেখো, তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো যে তোমরা কিন্তু জানো তোমাদের মোট প্রশ্ন অ্যান্সার দিতে হয় ষাটটা, তাই না? তোমার প্রশ্ন আছে এগারোটা, সেখান থেকে তোমাদের অ্যান্সার দিতে হয় হচ্ছে ষাটটা। তো একটু লক্ষ্য করলে দেখবা তোমাদের এই বিষয়ে অধ্যায় আছে কিন্তু দশটা। তো এতটুকু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স তুমি রাখতেই পারো যে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, কোনো একটা অধ্যায় থেকে দুইটা আসতে পারে, ঠিক আছে? তো সাজেশনটা হচ্ছে আসলে নিজের ভিতরে তুমি যেহেতু এখানে জানতেই পারতেছো যে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে মাস্ট, তোমার দরকার হচ্ছে ষাটটা প্রশ্ন। তুমি প্রথমে চাইলে তোমার হচ্ছে যে ষাটটা অধ্যায় তোমার কাছে সহজ মনে হয়, তুমি হচ্ছে সেই ষাটটা অধ্যায়কে টার্গেট করে পড়তে পারো, বিশেষ করে হচ্ছে সিকিউর জন্য, ঠিক আছে? সিকিউ মানে কি? সিকিউ মানে হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য। তোমার সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু অতিরিক্ত চাপ নেওয়ার দরকার নেই, কারণ এখানে যদি পনেরোটা অধ্যায় থাকতো বা সতেরোটা অধ্যায় থাকতো বা ষোলোটা অধ্যায় থাকতো, তখন দেখা যেত যে এতগুলো অধ্যায়ের ভিতর থেকে কিভাবে আমি ষাটটা প্রশ্ন কমন ফালাবো, সেটা নিয়ে একটা দুশ্চিন্তা হয়। তো তুমি এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে প্রত্যেকটা অধ্যায়, যেহেতু দশটা অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকবে মাস্ট, সাথে যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। তাহলে তুমি কোন অধ্যায়গুলো তোমার কাছে সহজ মনে হয় তুমি সেটা পড়তে পারো। আর আমি এখন যেটা দেখিয়ে দেবো, যেটা আমার কাছে একটু সহজ মনে হচ্ছে, সেই অধ্যায়গুলো আমি যদি তোমাদের বলি, তাহলে তোমরা হচ্ছে প্রথম অধ্যায়টা পড়তে পারো, সাথে হচ্ছে দ্বিতীয় অধ্যায়টা পড়তে পারো, তৃতীয় অধ্যায়টাও পড়তে পারো, চতুর্থ অধ্যায়টাও পড়তে পারো, পঞ্চম অধ্যায়টাও পড়তে পারো, ষষ্ঠ এবং হচ্ছে তোমার হচ্ছে সপ্তম, এই দুইটা অধ্যায় একটু ক্রিটিক্যাল আমার কাছে মনে হয়েছে। তোমরা যদি মনে করো যে না এই অধ্যায়টা আমার কাছে ক্রিটিক্যাল না, তাহলে তুমি সেই অধ্যায়টা পড়তে পারো। আর যদি তোমার কাছে সেই অধ্যায়টা কঠিন মনে হয় তাহলে তুমি বাদ দিতে পারো। আমার কাছে আমি যেটা বলবো তোমাদের সাজেশন হিসাবে, তোমরা এই দুইটা অধ্যায় চাইলে বাদ দিতে পারো। তোমার হচ্ছে ছয় এবং সাত, বিশেষ করে সিকিউর জন্য, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য। এবং সাথে তোমার হচ্ছে আট অধ্যায় পড়বা, নয় অধ্যায় পড়বা এবং হচ্ছে দশ অধ্যায় পড়বা। তো এখানে আটটা অধ্যায় আমি রেখেছি। আটটা অধ্যায় তুমি যদি পড়ো সেখান থেকে তুমি নয়টা নয়টা সৃজনশীল প্রায় কমন পেতে পারবা। আটটা তো পাবা হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার হচ্ছে নয়টাও পেতে পারো, নয়টা পাওয়ার সম্ভাবনা আছে মনে করো নাইনটি পার্সেন্ট। তো তোমার এর বাইরে আর কিছু সিকিউর জন্য পড়ার দরকার নেই, তুমি জাস্ট এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত পড়বা, ছয় সাত স্কিপ করো, আট নয় দশ, এটা হলো সিকিউর জন্য। এখন বলতে পারো যে ভাইয়া এমসিকিউর সাজেশনটা কেমন হবে? আসলে প্রত্যেককেই আমি বলি এটা এমসিকিউর কখনো কোনো সাজেশন ফলো করবা না। কোথাও যদি তোমার এমসিকিউর কেউ সাজেশন দেয় তুমি সেটা ফলো করবা না, এমসিকিউর কোনো সাজেশন হয় না। কারণ এমসিকিউ হচ্ছে সব জায়গা থেকে আসতে পারে, যেখান থেকে একজন যে কোশ্চেন করে তার যেখান থেকে মনে হবে যে না এটা একটা এমসিকিউর মতো প্রশ্ন, সেখান থেকে সে এমসিকিউ দিতে পারে। তো এমসিকিউর জন্য তোমাকে হচ্ছে ফার্স্ট টু লাস্ট পড়তে হবে, তোমাকে সিকিউর জন্য আলাদাভাবে পড়তে হবে। যখন তুমি সিকিউর জন্য আলাদাভাবে পড়বা তোমার ফোকাসটা খুব ভালো থাকবে। হ্যাঁ, একটা বিষয়কে যখন নির্দিষ্ট করে আমরা কাজ করি সে মানে কাজটা কিন্তু খুব সুন্দর হয়। আমরা যদি সবকিছু এলোমেলো করে কাজ করতে যাই তাহলে সে কাজটা কখনোই সুন্দর হয় না। তো তুমি যখন সিকিউর জন্য আলাদা করে আটটা অধ্যায় পড়বা তখন তোমার সেটা খুব ভালো একটা রেজাল্ট দেবে। আবার যখন তুমি নৈবিত্তিকের জন্য আলাদা করে সবগুলো অধ্যায় পড়বা তখন তুমি সেটার একটা ভালো ফলাফল পাবা। এখন কথা হলো যে ভাইয়া পড়াশোনাটা কিভাবে করবা? আমি বলি, প্রথম অধ্যায়টা তুমি পড়তেছো, মনে করো প্রথম অধ্যায়টা তুমি পড়তেছো, প্রথম অধ্যায়টা পড়লে তুমি রিডিংটা প্রথমে পড়ে ফেলবা। রিডিংটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে এবং টার্গেট নিবা যে দুই দিনের ভিতরে বা একদিনের ভিতরে আমি রিডিংটা পড়ে ফেলবো। এরপরে তুমি হচ্ছে ওই অধ্যায়ের ক নাম্বার খ নাম্বার মুখস্থ করে ফেলবা, সেটাও একটা টার্গেট নিবা, একদিনের ভিতরে তুমি চেষ্টা করবা পড়ে ফেলার জন্য। তারপরে সৃজনশীল যতগুলো আছে সেগুলো কমপ্লিট করবা, সাথে নৈবিত্তিক যতগুলো আছে কমপ্লিট করবা। এভাবে তোমার যে সৃজনশীলের জন্য বললাম এই দুইটা বাদ, এই দুইটা বাদে তোমার হচ্ছে যতগুলো অধ্যায় আছে তুমি এভাবে পড়ে যাবা একবার। এবং এটা যেহেতু তোমাদের পরীক্ষার সামনে বেশি একটা সময় নাই, তুমি সময়টাকে মেনটেন করে তুমি টার্গেট নিয়ে নিয়ে খুব দ্রুত কমপ্লিট করে ফেলবা, যাতে করে তুমি বারবার রিভিশন দিতে পারো। এরপরে নৈবিত্তিকের বিষয়টা হচ্ছে নৈবিত্তিক তুমি যত বেশি পড়বা তত তোমার মনে থাকবে। নৈবিত্তিক এই দুটো অধ্যায় বাদ দেওয়া যাবে না, এই দুইটা অধ্যায় কিন্তু নৈবিত্তিকের ক্ষেত্রে তোমার পড়তে হবে, ঠিক আছে? তো এই নিয়মে তুমি হচ্ছে সামনে যে কয়টা দিন আছে সে কয়টা দিন যদি তুমি সুন্দরভাবে পড়ো তাহলে আশা করি তোমাদের এই সাবজেক্টে এ প্লাসটা খুব ইজিলি অর্জন করতে পারবে। তো সময় নষ্ট করবা না, আমি যেভাবে বললাম সেভাবে তোমার হচ্ছে প্রথমে রিডিং করবা, সাথে ওটার ক খ সৃজনশীল, তারপর হচ্ছে নৈর্ব্যক্তিক, সবগুলো কমপ্লিট করে ফেলবা। দেখবে এভাবে যখন তুমি একটা অধ্যায়ের পর একটা অধ্যায় আগাবা, তখন তোমার কাছে একটা সময় মনে হবে যে না, তোমার বইটা কমপ্লিট হয়ে গেছে। তখন কিন্তু তোমার কাছে নিজের কাছেও ভালো লাগবে এবং পড়ায় আনন্দ খুঁজে পাবা। আর যে পড়ায় আনন্দ খুঁজে পায় সে পড়া অনেক বেশি দিন মনে থাকে, ঠিক আছে? সো আজকে যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমার হচ্ছে আরও যে তোমাদের সাজেশন দরকার, অর্থাৎ অন্যান্য বিষয় সকল সাজেশন কিন্তু আমার হচ্ছে চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এবং আমি কিন্তু তোমাদের জন্য একটি অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি। যারা আজকের ভিডিওটা নতুন দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকলে দেখতে পাবা যে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে বা ভর্তি হতে কী কী করণীয় সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। সে ভিডিওটা দেখে তোমরা চাইলে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে নিতে পারো। সেটা কিন্তু আগা মানে এই যে সামনে পঁচিশ তারিখ, অর্থাৎ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আমি একটু যদি লিখে দিই, তারিখটা হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ। এই তারিখ থেকে হচ্ছে আমার অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হবে এসএসসি দুই হাজার পঁচিশের জন্য। সো যে যে ভর্তি হতে ইচ্ছুক তারা মানে ওখানে ভর্তি হতে পারে। ওখানে তিনটা গ্রুপ ভাগ করা আছে। প্রথম গ্রুপ হচ্ছে তোমার প্রথম গ্রুপ হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়। তারপরে পরের গ্রুপ হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং সমাজ বা বিজ্ঞান, এবং তৃতীয় গ্রুপ হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো সেগুলো। সো এতটুকু জানানোর ছিল। আর হচ্ছে আমি একটু অসুস্থ, সেটা নিয়েও তোমাদের সুবিধার জন্য, তোমাদের ভালোর জন্য আজকে ভিডিওটা তৈরি করতেছি। মনে হলো যে না, তোমাদের এই বিষয়ে সাজেশনটা দেওয়া দরকার, সেজন্য একটু হতে পারে ভিডিওটা যতটা ভালো করে বানানোর চেষ্টা করি আমি সবসময়, ততটা নাও হতে পারে। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থ করে এবং তোমাদের সকল সমস্যায় তোমাদের পাশে থাকতে পারি, পরীক্ষার আগ পর্যন্ত যেন তোমাদেরকে আমি সাপোর্ট দিয়ে যেতে পারি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।